এই মুহূর্তটা এত সুন্দর লাগে, দেখেন কত সুন্দর করে বাঁকছে আমাদের ঘুঘু পাখিটা। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের কালো ঘুঘুর বাচ্চাটা প্রায় বড় হয়ে গেছে মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের লাল ঘুঘু। আর লাল ঘুঘুর জন্য লাল দুইটা টকটকা বরের দরকার, অর্থাৎ দুইটা ছেলে ঘুঘু দরকার। মাশাল্লাহ দেখেন, এই যে দেখেন হাত দিয়ে নড়াইলাম, মাশাল্লাহ দুইটা ডিম নিয়ে আসে। মাশাল্লাহ দেখেন কত কিউটের ডাব্বা দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা, হ্যাঁ দুইটাই বাচ্চা। দেখেন কত সুন্দর করে বাচ্চা দুটাকে নিয়ে বসেছিল ওর মাটা। মাশাল্লাহ এই পেয়ারটা তিনটা বাচ্চা দিছে এবং তিনটা বাচ্চার প্রায় কালার চলে আসছে, ছেলে মেয়ে কালার চলে আসছে। আমার সবচেয়ে সুন্দর একটা পাখি, আমার খুব পছন্দের একটা পাখি। দেখেন দেখতে কতটা না সুন্দর, সাদার মধ্যে কতটা না সুন্দর মাশাল্লাহ। এ ডিম নিয়ে বসে আছে, বিক্রির জন্যই পুরোই প্রস্তুত। যে কোনো প্রান্তে আমরা পাঠাই দিতে পারবো, যেসব প্রান্তে আমাদের রংপুর থেকে বাস যায়। একটা মজার বিষয় দেখাবো, আমরা এবার যেটা করতে গেছি, আমরা কিন্তু ঘুঘু পাখির কলোনি করছি। ঘুঘু পাখির কলোনি করার পরে যে জিনিসটা হয়েছে, আপনারা অনেকে বলেন আমরা কেন ঘুঘু পাখির কলোনি করি না। আসলে ঘুঘু পাখির কলোনি হইলে যে জিনিসটা হয়, এই যে দেখেন একটা বাটির মধ্যে 1 2 3, তিনটা ফিমেল একসাথে ডিম নিয়ে বসছে। আমরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর এই মুহূর্তটা এত সুন্দর লাগে, দেখেন কত সুন্দর করে বাঁকছে আমাদের ঘুঘু পাখিটা। বলতে গেলে এই যে ময়ূর নাচটা দেখে আমি এদের প্রেমে পড়ে গেছিলাম এবং ঘুঘুটা পালন শুরু করছিলাম। আর আলহামদুলিল্লাহ ঘুঘুটা পালন শুরু করার পরে আর আমাকে ঘুরে তাকাতে হয় নাই, কারণ এদের এত বেশি পরিমাণে প্রোডাকশন, প্রতি বছরে মনে হয় এরা 12-13 বার ডিম বাচ্চা করে। অনেকে শুনলে অবাক হবেন। তো আমাদের কালো ঘুঘুটার কি খবর? কালো ঘুঘুটার যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ছিল, সেই বাচ্চাগুলোকে আদৌ বড় হয়েছে? চলেন আমরা আগে প্রথমে কালো ঘুঘুর বাচ্চাগুলো চেক করতে শুরু করি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের কালো ঘুঘুর বাচ্চাটা প্রায় বড় হয়ে গেছে বলা চলে। আর দেখা যাচ্ছে 5 থেকে 10 দিনের মধ্যে এরা নিজে খেতে শিখবে এবং দেখতে কত মায়াবী, দেখেন দেখতে কতটা না সুন্দর লাগছে মাশাল্লাহ, মনটা ভরে গেল দেখে। তারপর এর পাশের যে ঘুঘু পাখিগুলো ছিল কি অবস্থা। আর আমরা আজকে প্রতিটা ঘুঘু পাখির প্রতিটা খোপে, প্রতিটা খাঁচায়, প্রতিটা বাটিতে দেখবো যে আসলে ঘুঘু পাখিগুলো, যেমন এ ডিম নিয়ে আসে, আমরা এক পেয়ার পাইলাম ডিম নিয়ে আসে। আমরা বেশ কিছুদিন হয়নি এখনও, আমাদের 10-15 দিন হয়নি, আমরা ঠিক 15 দিন আগে কিন্তু বাচ্চা সংগ্রহ করছিলাম। আবারও দেখেন মাশাল্লাহ প্রতিটা খাঁচায় না, এই যে যেমন এইটা খাঁচায় বাচ্চা বড় হয়ে আসছে। যেমন আমরা অনেকগুলো বাটিতে দেখবো হয়তো বা ডিম পারছে, এই পরের ভিডিওতে দেখবেন এইগুলোর বাচ্চার তখন সাইজ এরকম হবে। কারণ আমরা মোটামুটি 10-12 দিন বা 14 দিন, যেমন আজকে 15 দিন পর আপডেট দিতেছি ঘুঘু পাখির। আর অনেকে বলেন যে ভাইয়া আমাদের ঘুঘু পাখির ভিডিও দেন, ঘুঘু পাখির ভিডিও দেন। মাশাল্লাহ এটা হচ্ছে আমাদের লাল ঘুঘু। আর লাল ঘুঘুর জন্য লাল দুইটা টকটকা বরের দরকার, অর্থাৎ দুইটা ছেলে ঘুঘু দরকার। কারো কাছে যদি লাল ছেলে ঘুঘু থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন বা ইনবক্সে জানাবেন।
তাহলে আমরা ইনশাল্লাহ এদের জন্য লাল টকটকা দুইটা ছেলে ঘুঘু কিনতে চাচ্ছি আপনাদের কাছ থেকে, যদি কেউ আমার মতন পাখি পালন করে থাকেন। মাশাল্লাহ, এটাও দেখেন অনেক সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। তো এটাই বললাম যে এখন ডিম নিয়ে বসে আছে, পরের আপডেটে দেখবেন এখানে হয়তোবা বাচ্চা ঘুরে বের হচ্ছে। আরও লেট করলে দেখবেন এখান থেকে আমরা বাচ্চা সংগ্রহ করছি। মানে আলহামদুলিল্লাহ আমাদের এই ঘুঘু পাখির বাচ্চা ডিম হতেই থাকে 12 মাসে 13 বার। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর করে বসে আছে। আর এত সুন্দর করে বসে আছে তাই আমরা কিন্তু এদেরকে ডিস্টার্ব করতে চাচ্ছি না। আপনারা ভাবেন ও যদি ডিম বাচ্চা না থাকতো তাহলে কিন্তু ও বাটি থেকে বের হয়ে নামে আসতো, কিন্তু তা করতেছে না। অবশ্য ওর ডিম এবং বাচ্চা দুটোই আছে, যে কোনো না কিছু না কিছু আছে, যার কারণে দেখেন এত ক্লোজলি এদের ক্যামেরা নিয়ে যাচ্ছি, তারপরও এরা কিন্তু বাটি থেকে সরতেছে না। কারণ সবাই তাদের বাচ্চার সেফটি বা ডিমের সেফটি করে যে কোথায় কি হয় হোক, আমি আমার ডিম বাচ্চাকে ছেড়ে আমি নামবো না। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর করে জোড়া টু জোড়া বসে আছে। এবং একটা জিনিস দেখছেন, আমি এত কাছে যে ক্যামেরার ভিডিও শ্যুট নিচ্ছি তারপরে ওরা নড়তেছে না, মানে এদের সাথে আমি কতটা ফ্রেন্ডলি মাশাল্লাহ দেখেন। আর এই জন্য এরা ভয় পাচ্ছে না। কিন্তু এর মধ্যে আমার কিছু সংখ্যক দর্শক আছে যারা আমাকে ফলো করে, তারাও সেমভাবে ভিডিও করতে যায় আর একটু ওলট পালট হওয়ার কারণে ডিমটা পড়ে ভেঙে যায়। তো আমি আপনাদেরকে যেটা বলবো, প্লিজ আপনারা বিরক্ত করবেন না। আমি আমার পাখিগুলোর সাথে ফ্রেন্ডলি হতে পারছি বলে এত ক্লোজ শট নিতে পারছি। তো আপনারা যদি ফ্রেন্ডলি না হন তাহলে আপনার পাখির কাছে গেলেই কিন্তু পাখি ভয়ে উল্টাপাল্টা উড়াউড়ি করবে, যেটা আপনার উপকারের চাইতে অউপকারেই বেশি হবে। মাশাল্লাহ দেখেন, এই যে দেখেন হাত দিয়ে নড়াইলাম, মাশাল্লাহ দুইটা ডিম নিয়ে আসে। এতক্ষণ হয়তো বা ভাবতেছিলেন যে শাকিল ভাই হয়তো মিথ্যা বলছিল, ঠিক এইভাবে প্রতিটা খাঁচায় প্রতিটা বাটিতে এরা ডিম নিয়ে বসে আছে। আর সিজন শুরু হয়ে গেছে, আর আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে পাখিগুলো ফুলফিল রেডি, প্রস্তুত রেজাল্ট করার জন্য। আর আপনারাও কিন্তু দেখছেন কোনো খাঁচা কিন্তু এখন পর্যন্ত আমরা ফাঁকা পাইনি, প্রতিটা খাঁচায় আমরা ডিম পাচ্ছি এবং বাচ্চা পাচ্ছি। আর এই মুহূর্তটা কিন্তু একটা পাকালের সবচেয়ে খুশির মুহূর্ত, যখন তার পাখি ব্রিডিং করে। মাশাল্লাহ দেখেন কত সুন্দর করে বসে আছে দুইটা পাখি। আর ঘুঘু পাখির এটাই বেশ সৌন্দর্য যে এই যেমন পাশাপাশি বসে থাকা, এই যে এই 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 পেয়ারটা দেখেন উড়াউড়ি করতেছে, কারণ এর ডিম নাই, ডিম পারবে, অর্থাৎ নেস্টিং ম্যাটেরিয়াল করে রাখছে, ডিম পারবে, এই জন্য কিন্তু উড়াউড়ি করতেছে। কিন্তু এ দেখেন এ সুন্দর করে বসে আছে। এই যে দেখেন বাচ্চা বড় হতে না হতে ওরা আবারও ডিমে চলে গেছে। দেখেন এই যে ডিম নিয়ে বসে আছে আর নিচে কিন্তু ওর বাচ্চা। আমি যদি ভুল না করি এদের 100% এরা আবারও ডিমে চলে গেছে।
তো যারা যারা ঘুঘু পাখি নিতে চান, আমি বলবো যে ঘুঘু পাখি খুব আদর্শ একটা পাখি এবং খুব রোগবালাই খুবই কম হয়। মাশাআল্লাহ, দেখেন কত কিউটের ডাব্বা দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা, হ্যাঁ দুইটাই বাচ্চা। দেখেন কত সুন্দর করে বাচ্চা দুটাকে নিয়ে বসেছিল ওর মাটা, আর বাচ্চা দুটোকেও দেখতে অসাধারণ সুন্দর লাগছে, মাশাআল্লাহ বলতেই হয়। তো আমি যেটা বলতে চাচ্ছি যে ঘুঘু পাখির প্রোডাকশন অনেক ভালো এবং এদের রোগবালাইও খুব কম হয় এবং খাওয়া খরচও খুবই কম। আমাদের ফিন্স পাখিগুলোর কী অবস্থা আমরা সেটাও দেখব। মাশাআল্লাহ, এই পেয়ারটা তিনটা বাচ্চা দিছে এবং তিনটা বাচ্চার প্রায় কালার চলে আসছে, ছেলে মেয়ে কালার চলে আসছে। আনলাকি কোনো কারণে এর মেয়ে পাখিটা এখান থেকে উড়ে গেছে, হ্যাঁ উড়ে গেছে, যার কারণে এই ছেলে পাখিটা একাই হচ্ছে এই বাচ্চা তিনটাকে বড় করলো। মাশাআল্লাহ, এখানেও দুইটা হচ্ছে সুন্দর করে বসে আছে। এখন অনেকে বলতে পারেন আপনার এখান থেকে পাখি বের হইল কেন? পাখির সাইজ তো দেখছেন কত ছোট্ট, এত ছোট্ট পাখি কোথায় কোন ফুটা দিয়ে বের হয়ে গেছে। একটা আঙ্গুল সমান ফুটা পেলেও মানে ও উড়ে যাবে। তারপরও জানি না, হয়তো বা কোথাও পড়েও থাকতে পারে। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ, আমার সবচেয়ে সুন্দর একটা পাখি, আমার খুব পছন্দের একটা পাখি। দেখেন দেখতে কতটা না সুন্দর, সাদার মধ্যে কতটা না সুন্দর, মাশাআল্লাহ। এ ডিম নিয়ে বসে আছে। এই যে দেখেন আমাদের একটু ভীতু এই পাখিটা, নতুন পেয়ারিং করছি, দেখেন ও কিন্তু ডিম ছেড়ে বের হয়ে আসলো। আর ঘুঘু পাখিগুলো এত ডিস্টার্ব করলাম তারপর কিন্তু ওরা ছাড়ে নেই, ওরা এতটাই সেন্সিটিভ। মাশাআল্লাহ, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা বা তিনটা চারটা যাই হোক ডিম দিছে। এমনভাবে বাসা তৈরি করে দেখা সো ডিফিকাল্ট হয়ে ওঠে। দেখেন আমার সুন্দর কালারের একটা ফিন্স পাখির, যেটা দেখতে অসাধারণ সুন্দর হয়ে থাকে। আর আমরা দেখব হচ্ছে আরেকটা জিনিস, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, তার আগে বলে নেই, এই যে পাখিগুলো পুরাই প্রস্তুত, ছেলে মেয়ে 100% বলে দিতে হবে এবং কালার চলে আসছে, বয়স 3 মাস। এই 3 মাসের পাখিগুলো যদি আপনারা 2 থেকে আর 3 মাস পালেন, এরা ডিম বাচ্চা করতে শুরু করবে। আর এই পাখিগুলো বিক্রির জন্যই পুরোই প্রস্তুত, যে কোনো প্রান্তে আমরা পাঠাই দিতে পারবো, যেসব প্রান্তে আমাদের রংপুর থেকে বাস যায়। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। একটা মজার বিষয় দেখাবো, আমরা এবার যেটা করতে গেছি, আমরা কিন্তু ঘুঘু পাখির কলোনি করছি। ঘুঘু পাখির কলোনি করার পরে যে জিনিসটা হয়েছে, আপনারা অনেকে বলেন আমরা কেন ঘুঘু পাখির কলোনি করি না। আসলে ঘুঘু পাখির কলোনি হইলে যে জিনিসটা হয়, এই যে দেখেন একটা বাটির মধ্যে 1 2 3, তিনটা ফিমেল একসাথে ডিম নিয়ে বসছে। আমরা কিন্তু এই যে তিনটার জন্য তিনটা বাটি দিছি, কিন্তু তিনটা ফিমেলে কিন্তু একটা বাটিতে বসছে। জানি না এখান থেকে কী রেজাল্ট হবে। আমরা ঘুঘু পাখির কলোনি করছি। যদি এই কলোনির পাখিগুলো বিক্রির জন্য রেডি, কেউ যদি নিতে চান, এই যে ডিম গেয়ে ডিম পারবে এইরকম পাখি যদি নিতে চান, এগুলোর বয়স প্রায় 12 মাস হয়ে গেছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং অলরেডি এগুলো ডিমও দিছে। আর কলোনি থেকে কি হবে আমি জানি না, কারণ কলোনি থেকে রেজাল্ট হওয়া সম্ভব খুব কম। তো কেউ যদি ছেড়ে দিয়ে বড় স্পেস দিতে পারেন, ইনশাল্লাহ ওগুলো কলোনি করতে পারবেন, ছেলে মেয়ে কনফার্ম করে দিতে পারবো, এগুলোও নিতে পারবেন। জানি না আমাদের কলোনি থেকে কী হবে। আর আপনাদেরকে ভিডিও দেখাতে দেখাতে দেখেন আমাদের কিন্তু অলরেডি একটা ঘুঘু পাখি বের হয়েছে, আর আমরা এই ঘুঘু পাখিটাকে ধরার চেষ্টা করতেছি, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত অবশেষে ধরে ফেললাম। জানি না আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থেকে ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ঘুঘু লাভার সবসময় বলেন ঘুঘু পাখির ভিডিও দেন ভিডিও দেন, তো তাদের জন্য বিশেষ করে আমরা আজকে ভিডিওটা দিছি, তারাও অবশ্যই বলবেন যে আপনাদের কেমন লাগলো। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।